Another live and very important live. তো হ্যাঁ, যেটা নিয়ে কথা বলবো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। তো ভেবেছিলাম একটু সকালবেলা উঠবো, কিন্তু থেকে বেশি সকালে ওঠা পসিবল হলো না, কারণ যারা Football Duniya নিয়মিত দেখেন, last two days I was suffering a severe fever. So আজকের কম্পারেটিভলি একটু বেটার এবং আপনাদের জন্য একটা খুব খুব ভালো এবং ইম্পর্টেন্ট একটা আপডেট রয়েছে, যেটা কালকেও আমরা আমাদের লাইভে একটু হিন্ট দিয়েছিলাম। তো যাই হোক, কিছু মানুষ জয়েন করুন, দেন আমি স্টার্ট করছি। নোটিফিকেশানটা জানি না গিয়েছে কি না। সুপ্রভাত, সুপ্রভাত ভাই, জয় East Bengal, সোমনাথ পাল, জয় East Bengal. আচ্ছা, আমার কথা বলতে গেলে একটু কাশি হতে পারে, ঠিক আছে, সো একটু ব্যাপারটা দেখে নেবেন। আর প্রত্যেককে বলবো, am I audible to everyone? আমি শোনা যাচ্ছে? আশা করি আজকে গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে, কালকে তো একদমই বেরোচ্ছিল না, আশা করি আজকের সাউন্ড বেরোচ্ছে। হুম হুম ওকে, হুম ওকে ফাইন। তো যারা জয়েন করেছেন তাদেরকে বলবো সকলের সঙ্গে স্ট্রিমিংটা একটু শেয়ার করে দিন। শরীর ভালো না মানে হুম ভালো ছিল না, এখন একটু উইকনেস আছে, জ্বর টর কমেছে। আচ্ছা, অমিত দে একটি কমেন্ট করলেন, ডক্টর দেখানো আছে, ওষুধ খাচ্ছি। যাই হোক, কি একজন সোর্সের কথা বললো অমিত দে। আমি তো আশা করি আপনি রোজ আমাদের ভিডিও দেখেন, এটা তো আমার এক্সপেকটেশন। এবং আপনি নিশ্চয়ই জানেন যে Football Duniya এখনও পর্যন্ত East Bengal এর সঙ্গে রিলেটেড একজন প্লেয়ারের কথাই বলেছিল, তার নাম মিগুয়েল দামাসেনা। তো মিগুয়েল দামাসেনার ব্যাপারে Football Duniya একমাত্র একটা বিদেশির ব্যাপারে আপডেট দিয়েছিল, এবং সেই ভিডিও লাইভ সব কিছু রয়েছে, ঠিক আছে, একদম ওপেন বলি না আমরা সবসময়, we are very much transparent. তো আমরা মাত্র একজন বিদেশির ব্যাপারে আপডেট দিয়েছিলাম আর বলেছিলাম যে এই ফুটবলারটির সঙ্গে East Bengal এর স্ট্রং লিঙ্ক আপ রয়েছে আর রবসনকে East Bengal অফার করেছে। আমাদের বিদেশির আপডেট এইটুকুই ছিল, এর বেশি আমরা কিছু বিদেশির আপডেট আমরা তো বলিনি বলেই মনে হয়, I think if I am not wrong. আর সব কিছু আছে। এবং কালকের রাতে আমরা যখন লাইভ করছিলাম সেখানে আমরা বলেছিলাম যে মিগুয়েলের ব্যাপারটা পজিটিভ, অনেকেই মিগুয়েলের ব্যাপারে জিজ্ঞেস করেছিল। তো মিগুয়েলের ব্যাপারে কিছু কথা বলার আছে, ঠিক আছে, কারণ অনেক কিছুই শুনছেন। এবং আমরা কালকের আরও একটা আপডেট দিয়েছিলাম যে সল ক্রেসপোকে আই লিগের দুটো ক্লাব অফার করেছে এবং সেই দুটো ক্লাবই কিন্তু isl খেলার চান্স আছে। এবং এখান থেকে অবভিয়াসলি মানে যারা নর্মাল একটু মানে বোঝেন তারা অবভিয়াসলি বুঝতে পারবেন যে সেই দুটো ক্লাব কোনটা, কারণ চার্চিল ব্রাদার্স এবং ইন্টারকাশি দুটো ক্লাবেরই isl খেলার চান্স আছে। অবভিয়াসলি সেই দুটো ক্লাব সল ক্রেসপোকে অফার করেছে, এটা তো পরিষ্কার, এটা তো কালকে আমরা বলেই দিয়েছি। তো এই নিয়ে নতুন করে বলার কিছু না। আচ্ছা, অনেকে জয়েন করেছেন, আমি দেড়শো জনের কাছাকাছি দেখছি। সকলকে বলবো দেখুন ওপরে একটা থ্রি ডটস রয়েছে, সেখানে ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে লাইক অপশনটা পেয়ে যাবেন। তারপর আমি মানে যেটা আমাদের আলোচ্য বিষয় সেটা আমি একটু স্টার্ট করবো, কারণ পরে এসে আবার সবাই একই কোশ্চেন করবে। তো সকলকে বলবো যে একটু প্লিজ স্ট্রিমিংটাকে লাইক করে দিন। তো আমি একটু সল ক্রেসপোর ব্যাপারটাতে বলি। তো সল ক্রেসপোর ব্যাপারে আমরা মানে কালকেই ব্যাপারটা বলেছিলাম যে সল ক্রেসপোকে পাওয়ার জন্য আই লিগের দুটো ক্লাব ইন্টারেস্টেড এবং সেই দুটো ক্লাবেরই isl খেলার চান্স আছে এবং অবশ্যই সেই দুটো ক্লাব কারা নতুন করে বলার কিছুই নেই, একটি ক্লাব ইন্টারকাশি, একটি ক্লাব চার্চিল ব্রাদার্স, কারণ এই দুটো ক্লাবেরই isl খেলার চান্স আছে। এই দুটো ক্লাবের সঙ্গেই সল ক্রেসপোর কথা হচ্ছে, এখনও পর্যন্ত নাথিং হ্যাজ ফাইনালাইজড, কোনো কিছু এখনও পর্যন্ত ফাইনালাইজড হয়নি। তবে এর সঙ্গে সঙ্গে আমি একটা মানে লেটেস্ট বা ব্রেকিং what ever যেটাই বলি না কেন, পিভি বিষ্ণু কিন্তু এখনও পর্যন্ত East Bengal এর নিউ কন্ট্রাক্টে সাইন করেননি। এই আপডেটটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম যে পিভি বিষ্ণু কিন্তু এখনও পর্যন্ত East Bengal এর কন্ট্রাক্টে সাইন করেননি। আচ্ছা, সুমন্ত শাহ বলছেন আগে বিদেশিকে ফাইনাল বলো, অফিস বেরোতে হবে। আমাকেও তো বেরোতে হবে, আমি এক্ষুনি এটা বলেই। আচ্ছা, তো এইবার যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আমরা যেটা প্রায় দেড় মাস ধরে বলে যাচ্ছিলাম যে East Bengal ম্যানেজমেন্ট মিগুয়েল দামাসেনাকে একদম নিতে চায়, যে ডিটারমাইন্ড, এইরকম একটা ব্যাপার। তো এইবার যদি মানে আমাকে জিজ্ঞেস করেন যে সাইন কি হয়ে গিয়েছে, that deal is done and dusted, উত্তরটা হচ্ছে না, ঠিক আছে। So deal done and dusted নয়, এখনও পর্যন্ত নয়, কিন্তু তার সঙ্গে এটাও অস্বীকার করার কোনো জায়গা নেই যে মিগুয়েল যদি East Bengal এ না আসে তাহলে তার থেকে অবাক হওয়ার আর কোনো কিছুই থাকবে না, ঠিক আছে। এইটাই আমরা বলছি যে মিগুয়েলের ডিল হওয়ার হান্ড্রেড পার্সেন্ট পসিবিলিটি আছে। আমি হান্ড্রেড পার্সেন্টের কথাই বলছি, সরি, মিগুয়েলের ডিলটা হওয়ার পসিবিলিটি এই মুহূর্তে দাঁড়িয়ে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আমি আবারও একটা ছোট্ট জায়গা রাখবো, এই কারণেই রাখবো যে অনেক কিছু ব্যাপার আছে, একটা আইটিসির ব্যাপার আছে, ইন্টারন্যাশনাল ট্রান্সফার ক্লিয়ারেন্সের ব্যাপার আছে, কারণ তিনি এখনও বসুন্ধরা কিংসের রেজিস্টার্ড প্লেয়ার, তো সেক্ষেত্রে কিছু ছাড়পত্রের ব্যাপার রয়েছে, আর অবশ্যই তার মেডিকেলটা কিন্তু একটা বড় ফ্যাক্টর, ঠিক আছে। তো আমি এই জন্য ব্যাপারটাকে নিয়ারলি কনফার্ম এই স্টেজেই রাখছি, কমপ্লিটলি কনফার্ম আমি এটা বলছি না, কারণ দেখা গেল যে প্লেয়ারটি মেডিকেলে ফেল করে গেল, তো তখন তো আর তাকে নেওয়ার কোনো মানেই থাকে না, কারণ এত টাকা দিয়ে নেওয়া হচ্ছে। তো সব কিছু যদি ঠিকঠাক চলে, সব কিছু যদি একদম প্রপার ওয়েতে যদি চলে, আমি বলবো যদি মিগুয়েল যদি East Bengal এ না আসে আমি বিশাল অবাক হবো। যেরকম আমি কালকের বলেছি যে তেকচা অভিষেক সিং এবং আব্দুল রাব্বি তিনি যদি East Bengal এ না আসেন তাহলে আমি অবাক হব। আমি অবাক হতেই পারি, সেটা কোনো কথা নয়, কারণ ট্রান্সফার মার্কেট ভীষণই ভোলাটাইল, কারণ এখানে মেডিকেলের ব্যাপার থাকে, আরও অনেক কিছু ব্যাপার ট্যাপার থাকে, কারণ পেন পেপার না হলে কিছুই বলা যায় না। তো মিগুয়েলের ক্ষেত্রে আমি একই কথা বলবো। এবার কোনো জায়গায় কোনো সই হয়েছে কি হয়নি সেটা একটু নয় মানে উচ্চই থাক, সেই নিয়ে এই স্ট্রিমিংয়ে আমরা কিছু বলছি না, কারণ অনেক সময় আছে আমাদের কাছে, এত তো তাড়াহুড়ো করার তো কোনো দরকার নেই, we have lots of time. কারণ এসব মানে ব্রেকিংয়ের গল্পতে তো Football Duniya কখনোই যায় না।
তো এইটুকু আমি বলতে পারি যে মিগুয়েলের সঙ্গে East Bengal এর সমস্ত কথাবার্তা চূড়ান্ত। কয়েকটি বিষয় এখনও আমাদেরকে অপেক্ষা করতে হবে। প্রথমত তার মেডিকেলের ব্যাপারটা তো রয়েছেই, এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু ছাড়পত্রের ব্যাপার কিন্তু রয়েছে, ঠিক আছে। এবং সেইগুলো পেয়ে গেলে কিন্তু ডিলটা ডান অ্যান্ড ডাস্টেড আমরা বলতে পারবো। বাট স্টিল now আমরা কিন্তু ডিলটাকে এই মুহূর্তে ডান অ্যান্ড ডাস্টেড বলতে পারি না, বাট এটার কথা আমি বলতে পারি যে তার আসার হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে। এবার দেখা যাক কী হয়। আচ্ছা, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনারা করতে পারেন। আর তার আগে বলবো, যারা নতুন জয়েন করেছেন প্লিজ একটু স্ট্রিমিংটাকে একটু সকলের সঙ্গে শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমাদের আপডেটসগুলো ভালো লাগে, অথেন্টিক মনে হয়, তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইবটা করে দেবেন, কারণ ইউটিউবে সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা লাগে না। আচ্ছা দাদা কেমন আছো? দেখতেই পাচ্ছ কেমন আছি, খুব যে ভালো আছি এরকমটা নয়, কারণ I got severe fever. তো যাই হোক, তো সেই ফিভারের তো একটা ব্যাপার ছিলই। আর এখন একটু কম্পারেটিভলি ওকে। দাদা বিক্রম অ্যান্ড বিপিন কি আসতে পারে? আমি তো বিক্রমকে নিয়ে অলরেডি আমি বলেই দিয়েছি। বিক্রম প্রতাপের বিষয়টা সময় লাগবে দাদা, এটা এত তাড়াতাড়ি হওয়ার কোনো বিষয় না, কারণ ওখানে অনেকগুলো ফ্যাক্টরস কিন্তু কাজ করবে। মুম্বাই কত টাকা ট্রান্সফার ফি চাইছে, অন্য কোনো ক্লাব এখানে আসছে কি না, বিক্রম প্রতাপের পার্সোনাল টার্মস অ্যান্ড কন্ডিশনস কী আছে। তবে আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, পিভি বিষ্ণু কিন্তু তিনি এখনও পর্যন্ত East Bengal এর কন্ট্রাক্ট এক্সটেনশনে সাইন করেননি। আর যেহেতু তার সঙ্গে two thousand twenty six অব্দি কন্ট্রাক্ট রয়েছে, আমার মনে হয় না যে কন্ট্রাক্ট এক্সটেনশনে তিনি যদি সাইন না করেন তাহলে তাকে East Bengal রাখবে বলে। মানে পরিষ্কার ব্যাপার, কারণ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স হয়ে গেলে তিনি ফ্রি প্লেয়ার হয়ে যাবেন, তার জন্য একটা টাকাও পাওয়া যাবে না। মিগুয়েলকে ডিল ডান? স্টিল না, এখনও ডিল ডিল ডান নয়, কারণ বললাম তো কী কী ফ্যাক্টরস আছে বললাম, একটু ব্যাকে গিয়ে দেখে নাও। আচ্ছা, বিপিন সিংকে নিয়ে আপডেট দাও। বিপিন সিংয়ের ব্যাপারে কিন্তু কেরালা এগিয়ে আছে, এইটুকু বলতে পারি, কেরালা এগিয়ে আছে, অবভিয়াসলি কেরালা এগিয়ে আছে। রবসন আপডেট বলেই দিয়েছি, mohun bagan supergiants এগিয়ে আছে, East Bengal এর অফার আছে। রবসনের ডিল কোথাও কোনো ডান অ্যান্ড ডাস্টেড হয়নি, রবসন কোথাও সাইন করেননি, এইটুকু আমি বলতে পারি। রবসন এখনও পর্যন্ত কোথাও সাইন করেননি, আমি এইটুকু বলতে পারি। এবার কে বিশ্বাস করবে কি করবে না সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। নোয়ার আপডেট, নোয়ার ব্যাপারে কিন্তু কিছু পাওয়া যাচ্ছে না। East Bengal নজরে রেখেছে। দেখুন একটা পজিশনে কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে। এবার ব্যাপারটা কী হয় বলুন তো, মানে East Bengal এর এবার যে জিনিসটা আমার ভালো লাগছে, মার্কেটটাকে প্রপারলি এক্সপ্লোর করে দেখছে। তো যেহেতু এক্সপ্লোর করে দেখছে, তো সেই কারণে মার্কেটের একটা ডায়নামিক্সটা দেখতে হবে যে ওই পজিশনে কত টাকায় আমি কী টাইপের প্লেয়ার পাচ্ছি। ধরুন রবসন আজকের যদি আমার কাছে ফাইভ এক্স টাকা চায়, আমি যদি সেখানে এক্স টাকায় আলাদিন আজারের মতো একটা প্লেয়ার পেয়ে যাই, তাহলে আমি কেন নেবো না? এই হচ্ছে ব্যাপার। নিখিল প্রভুর আপডেট, নিখিল প্রভুকে নেওয়া কিন্তু খুব চাপের আছে দাদা, এইটুকু বলতে পারি। তো অভিষেক কি আসবে? আমি তো কালকের বলেই দিয়েছি, অভিষেক না আসলে আমি অবাক হব।
কিন্তু এখনও ডিল ডান অ্যান্ড ডাস্টেড হয়নি। ময়ূখ জিজ্ঞেস করছে ইসলাম বাস্টানের আপডেটটা কি সত্যি? আমি তোর সাথে কালকে মজা করেছিলাম। আরে না না, ওটা বহুকাল আগেকার পেপার বাবা, আমি তোর সাথে কালকের মজা করেছিলাম ওটা। আচ্ছা, তালালের আপডেট। তালালকে কিন্তু অস্কার ব্রুজনের মতের বিরুদ্ধে গিয়ে রাখার চেষ্টা করছে East Bengal ম্যানেজমেন্ট। দেখুন, আমি সোজা কথা সোজাভাবে বলি, তো তালালকে কিন্তু East Bengal ম্যানেজমেন্ট আনরেজিস্টার করে হলেও রাখতে চাইছে, এইটুকু আমি বলতে পারি। এটা তো আমরা বলেই দিয়েছি, তো তিন চার দিন আগেই তো বলে দিয়েছি। কোনো ফরেন ডিফেন্ডারের আপডেট আছে? আমি আশা করছি এক সপ্তাহের মধ্যে সমস্ত ফরেনার যাদের সঙ্গে লিঙ্ক আপ আছে আমি আপডেট দিয়ে দিতে পারবো। বিষ্ণু মুম্বাইকে সোয়াব ডিলে আসা উচিত, দেখতে হবে মুম্বাই সিটি এফসি কি বিক্রম প্রতাপকে দিয়ে বিষ্ণুকে নেবে, এটা একটা ব্যাপার। দাদা তোমার বড় ফ্যান আমি, thank you thank you so much. দিয়ামান্তাকোসের কোনো অফার এলো অন্য ক্লাব থেকে? আমি জানি না ভাই, এই ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। আচ্ছা, আগের বারের থেকে এবার রিক্রুটমেন্টের ডিফারেন্স কি? আগের বারের থেকে এবার রিক্রুটমেন্টের যেটা মেন ডিফারেন্স, East Bengal সময় নিচ্ছে, মার্কেট ডাইনামিক্সটাকে দেখছে, একটু টাইম নিচ্ছে এবং প্ল্যান এগুলোর পেছনেই বেশিরভাগ আছে আর কি। দেখুন কতটা পাবে কি পাবে না সেটা তো সময় বলে দেবে। তবে ফরেনারটা আরেকবার বলবে কনফার্ম ফর কনফার্ম এখন একটা হয়নি ঈশিতা, তবে এইটুকু বলতে পারি যে মিগুয়েলের হওয়ার হিউজ হিউজ পসিবিলিটিস আছে এবং কয়েকটা ব্যাপারের জন্য ডিলটাকে এখনও আমরা ডান অ্যান্ড ডাস্টেড বলছি না, সেই ব্যাপারগুলো আমি বলেছি, তুই একটু পেছনে গিয়ে দেখে নে। পুরনো কোন বিদেশি থাকবে বলে মনে হচ্ছে? দেখুন, পুরনো বিদেশি বলতে দুজনের থাকার কিন্তু চান্স আছে বলে আমি জানি। তার মধ্যে মাদি তালালকে অস্কার ব্রুজনের মতের অমিলে গিয়েই তাকে রাখা হবে বলে শুনছি। আর দিয়ামান্তাকোসকে মার্কেটে অ্যাভেলেবেল করা হয়েছে, এবার কেউ যদি কিনতে না চায় তখন তো আপনাকে বাধ্য হয়েই দিয়ামান্তাকোসকে রেখে দিতে হবে, কিছু করার নেই। আচ্ছা, কে কনফার্ম হলো ভাই? আমি তো বললাম যে কনফার্মের বিষয়টা বললাম। গুড মনসন আপডেট, আমি তো এটা বারবার বলছি ভাই, এটা আমি জানি না। আমি তো বললাম তোমাদেরকে এক সপ্তাহের মধ্যে বলে দেবো, কারণ আমি তো দেখুন Football Duniya সবসময় ভাই এইভাবেই খবর করে। আমরা একটা প্লেয়ারের ব্যাপারে বলেছিলাম যে East Bengal এর সঙ্গে স্ট্রং লিঙ্ক আপ আছে একজন বিদেশি, সেই বিদেশির আপডেটটাই আজকের সকালবেলা দিলাম। তো আমরা এইভাবে কাজ করি, দুম করে একটা নাম ভাসিয়ে দিলাম, এইভাবে কাজ করতে পছন্দ হয় না। আচ্ছা, অনেকেই পরে জয়েন করেছেন, যদি আমাদের স্ট্রিমিংটা ভালো লাগে তো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন। বারো মিনিট হয়ে গিয়েছে, পনেরো মিনিট অবধি স্ট্রিমটাকে স্ট্রিমিংটাকে চালাবো, কারণ এর থেকে বেশি আমি কথা বলতে পারছি না। তাও কালকে তো এইটুকুও বলতে পারছিলাম না। আপনাদের আর আর যদি কোনো কোশ্চেন থাকে আপনারা করতে পারেন। লালচুঙ্গুঙ্গা লুঙ্গার খবর, ও কি থাকবে? লালচুংনুঙ্গা লালচুংনুঙ্গার জন্য কিন্তু কয়েকটা ক্লাবের অফার আছে East Bengal এর কাছে। East Bengal দেখছে, East Bengal অপশানসগুলোকে দেখছে।
দিলীপ সুর বলছে মিগুয়েল is confirm. Confirm না। হামজা চৌধুরীকে কোনো অফার করে কেন ভাই? হামজা চৌধুরী ওই ইপিএল ছেড়ে এখানে আসতে যাবে বা চ্যাম্পিয়নশিপ ছেড়ে এখানে আসতে যাবে? হামজা চৌধুরী কি পাগল হয়ে গেছে? ওখানে তো সে টাকাও পাচ্ছে, টাকাও যে কম পাচ্ছে এরকম তো নয়। মেনলি মানে বড় বড় লিগের প্লেয়াররা ইন্ডিয়াতে আসে যখন ওই সব লিগে তাদেরকে কেউ নেয় না এবং তখন তারা ইন্ডিয়াতে টাকা কামাতে আসে, এই হচ্ছে ব্যাপার। দাদা, থংবয় সিংটোর কি কোনো বিশেষ ভূমিকা আছে বিদেশি সাইনিংয়ের ব্যাপারে? থংবয় সিংটোর সব কিছুতেই ভূমিকা আছে, কারণ তিনি তো হেড অফ ফুটবল অপারেশন, তিনি কোচের সঙ্গে আলোচনা করে সব বিষয়টা করছেন বলেই আমার মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা এটা। তো এটা আমার মানে ব্যক্তিগত ধারণা, কারণ সবসময় এফোর্টটাকে না কালেকটিভ হতে হয়। যদি আমরা কোনো একটা ইন্ডিভিজুয়াল এফোর্ট দিই, ইন্ডিভিজুয়াল এফোর্ট দিয়ে কিন্তু কোনো লাভ হয় না, এফোর্ট সবসময় কালেকটিভ হতে হয়। তো সেইটা হলেই অ্যাকচুয়ালি টিম সাকসেস পেতে পারে। দেখুন, এবার প্লেয়ার সাইন করালেই কিন্তু টিম যে সাকসেস পায় এরকমটা কিন্তু নয়। কেন নয়? তার কারণটা হচ্ছে যে প্লেয়ারকে তো মাঠে নেমে খেলতে হয়। তো আমি ভালো বিদেশি সাইন করালাম, সে কিছু খেলতে পারলো না, সেটাতে কোনো লাভ হয় না। ভালো বিদেশি কে কে আসছে একটু জানো, আমি তো বলে দিলাম মিগুয়েলের ব্যাপারটা কোন জায়গাতে কি দাঁড়িয়ে আছে আমি বলে দিলাম, আর বাদ বাকিগুলো দেখা যায়। কারণ আমি আবারও বলছি, মিগুয়েলের ব্যাপারটা আমি এখনই ডান অ্যান্ড কেন বললাম না, তার কারণটা হচ্ছে তারা যতক্ষণ ওই পেন পেপারটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো ডিলকেই কনফার্ম বলা যায় না। কারণ যেটা বললাম যে প্লেয়ারটাকে যদি দেখা যায় যে প্লেয়ারটা মেডিকেলি আনফিট বা বসুন্ধরা কিংস কিছু প্রবলেম করছে, চান্স খুব কম, কিন্তু হতে তো পারে। মিগুয়েল এলে মিগুয়েল কোন পজিশনে খেলবে? মিগুয়েল এলে মিগুয়েল সিডিএম পজিশনে খেলবে, সল ক্রেসপোর পজিশনটায়, সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার। অ্যালান ক্যারিয়াস, আমি জানি না সব প্লেয়ারের নাম। আচ্ছা, তো অনেকক্ষণ হয়ে গেল, মনে হয় আর খুব বেশি কিছু আপনাদের কোশ্চেন নেই, যদিও আসছে। কাকা মেন্ডিস আমি জানি না, তবে আজকের আমরা একটা আজকের বা কালকে যবেই হোক একটা লাইভ করার চেষ্টা করবো, সেখানে East Bengal এর পোটেনশিয়াল টার্গেটস কী ধরনের প্লেয়ার হতে পারে সেই নিয়ে একটা আমরা কথা বলবো আর কি। আচ্ছা, বর্তমান ব্যাপার কনফার্ম করে, ঠিক আছে, আমার কাছে যে আপডেটটা আছে আমি সেটা দিলাম, কনফার্ম তো হবেই, সেটা নিয়ে কোনো ব্যাপার না। যাই হোক, তো এই পর্যন্তই ছিল ভিডিওটা। যারা এখনও পর্যন্ত স্ট্রিমিংটাকে লাইক করেননি, প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দিন যদি ভালো লাগে। Thank you so much to all of you.